ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই যে ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধান পুরোপুরি মানে প্রায় পেকে গেছে, মানে কাটার অবস্থা হয়ে গেছে, মানে দুই একে কাটা যাবে। তো এরকম জমিতে এ নিয়ে স্প্রে করতেছেন কেন এবং স্প্রে করার কারণ কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, যারা ধান চাষ করছেন তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আশা করি আপনাদেরও এই ক্ষতির মুখ থেকে আপনারা রক্ষা পেতে পারেন। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করতে পারতেছেন এই যে ধানটা দেখেন পুরো হলুদ হয়ে গেছে বা পেকে গেছে ধানটা। তো এটা কিছুদিনের মধ্যে আর কি কাটা যাবে, মানে ধান কাটা আমাদের এদিকে শুরু হয়ে যাচ্ছে। তো এরকম সময় যে ইনি স্প্রে করতেছে, মূলত এই স্প্রেটা করার কারণ কি বা কী স্প্রে করতেছে এবং আপনারা এই স্প্রেটি করবেন কি না এবং আপনারা এই স্প্রেটি করলে আপনাদের কতটুকু উপকার হবে। তো এই শেষ সময়ের স্প্রেটা কিন্তু মারাত্মকভাবে আপনার ধানের ফলনটার মানে ধানের ফলন পুরোপুরি ঘরে তোলার জন্য আপনাকে এই শেষ স্প্রেটা অবশ্যই করতে হবে। তো এই স্প্রেটা কিন্তু গুরুত্ব অনেক বেশি, কারণ এই স্প্রেটার কারণেই আপনারা এই যে শীষগুলো দেখতে পাচ্ছেন বা ধানগুলো দেখতে পাচ্ছেন, ধানগুলো যেহেতু পেকে গেছে, এই ধানগুলো আপনার ঘরে তুলতে পারবেন পুরোপুরি, মানে একটা ধানও আপনার নষ্ট হবে না। তো এই জন্য কিন্তু আপনাকে এই শেষ স্প্রেটা করতে হবে। মূলত ইনি যে জন্য স্প্রেটা করতেছে, দেখেন ধানগুলো কিন্তু পেকে গেছে। তো এগুলো যখন কাটবে, তো কেটে যখন এই সিজনে ধানগুলো কেটে মানে জমিতে শুকানো হয় আর কি, ধানের গাছ সহ। তো সেই কারণে কিন্তু অনেক সময় আমাদের এদিকে হয় কি, মানে ধান কাটার পরেও ডোরা পোকা, শীষের টোংরা কাটা বলে আর কি আমাদের এদিকে, টোংরা কাটা বা শীষ কাটা। তো এগুলো কেটে কেটে দেখবেন যে পালা পালা করে রাখে বা ডিপ করে রাখে। তো এরকম সময়ের জন্য আমরা অনেকে কী করি, ধান কাটার পর দেখবেন যে অনেকে ধান কাটার পরও স্প্রে করে যায়, যদি ধান খেতে এইভাবে স্প্রে করে না দেয় ধান পাকা অবস্থায়। তো অনেকে ধান কাটার পরেও যখন ধান কেটে ফেলে জমিতে ফেলে রাখে তখন কিন্তু স্প্রেটা করে দেয়। মূলত এই স্প্রেটা হচ্ছে আপনাদের কীটনাশক বা ডোরা পোকার জন্য যে কীটনাশক ডোরা মারার স্প্রেটা, সেই স্প্রেটা করে দিচ্ছে। কারণ আপনাদের যেহেতু শীষগুলো দেখেন একদম পেকে পেকে গেছে, তো এই শীষগুলো যখন আমরা ধানগুলো কেটে ফেলবো, কেটে ফেলার পর দেখবেন যে মাটিতে থাকবে, তখন কিন্তু এই ডোরা পোকা কেটে কেটে কী করে শীষগুলো কেটে কেটে পালা করে রাখে। অনেক জমিতে আমাদের মানে গত বছরে এমনটা হয়েছিল, তো এবারে মানুষ অনেকটা চালাক হয়ে গেছে। দেখেন ধান কিন্তু পেকে গেছে, তো পেকে যাওয়ার পরেও ওনারা আর কি সবাই স্প্রে করে দিয়েছে এবারে। কারণ আপনাদের এই যে ধানটা দেখতে পাচ্ছেন, ধানটা যেহেতু আমাদের ফলন হয় শেষের দিকে, তো শেষ সময় আর ক্ষতি করা যাবে না। শেষ সময় আর ক্ষতি না করার কারণে আর কি এই যে দেখেন এখনও স্প্রে করা হচ্ছে। তো বন্ধুরা, যাদের জমিতে ধান পেকে গেছে বা যাদের এদিকে ধানের টোংরা কাটা থাকে, তো তারা অবশ্যই এই বিষ জাতীয় বা কোনো রকম কীটনাশক, ভালো মানের কীটনাশক আপনাদের জমিতে এই শেষ সময় স্প্রে করে দেবেন। তো অনেকেই মনে করেছেন যে মনে করতেছেন ধান যেহেতু পেকে গেছে এই সময় স্প্রে করে কী হবে। তো এই যে পাকা ধানেই কিন্তু আপনাদের শীষ কাটা রোগটা আক্রমণ করে। তো এই জন্যই কিন্তু আপনাকে এই শেষ সময়ে এই স্প্রেটা অবশ্যই করবেন এবং এই যে কীটনাশকটা, এটাই কিন্তু আপনার ধানটাকে রক্ষা করবে এবং পরবর্তীতে এত সহজেই ধানে কোনো পোকা আসতে পারবে না বা শেষ সময়ে টোংরা কাটা রোগটা বা শীষ ভাঙা রোগটা আর থাকবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।